নমস্কার আপনাদের সকলকে। এঁচোড়ের তরকারি এখন রান্না করব। এঁচোড়গুলো জল দিয়ে ধুয়ে নিয়ে বুনিয়ে নিয়েছি। প্রথমে মশলা দিচ্ছি, গোটা জিরে, সর্ষে বেটে নেব। মশলা, টমেটো দেবো, বুনিয়ে নিয়েছি পেঁয়াজ, কাজু, লঙ্কা পেস্ট করে নেব। মশলা বেটে নিয়ে, এই যে মশলা বেটে নিয়েছি, কড়াই চাপিয়েছি, এঁচোড় জলে সেদ্ধ করতে দিচ্ছি, নুন জল দিয়ে সেদ্ধ করে নিচ্ছি। কেমন গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে। ঢাকনা দিচ্ছি, এঁচোড় সেদ্ধ করে নিলাম, নরম হয়ে গেছে সেদ্ধ করা এঁচোড়। এরপর চাপিয়ে দিচ্ছি কড়াই, ফোড়ন দিচ্ছি কালো জিরে, সর্ষের তেল দিচ্ছি কড়াইয়ে, মশলা দিচ্ছি। মশলা ভালো করে ভেজে নেব। কড়াইয়ের মধ্যে মশলাটা দিচ্ছি, ভেজে নিচ্ছি মশলা। মশলা কষে নিয়ে হলুদ গুঁড়ো দিচ্ছি, নুন দিচ্ছি, গোলমরিচ গুঁড়ো দিচ্ছি, জিরে দিচ্ছি। এঁচোড় কড়াইয়ের মধ্যে ঢেলে দিচ্ছি, সেদ্ধ করা এঁচোড়। মশলা এবং এঁচোড় এখন কষে নিচ্ছি। কষে নিয়ে সেদ্ধ হয়ে গেছে এঁচোড়গুলো সব। ভালো করে মশলা দিয়ে নেড়ে চেড়ে রান্না করছি এঁচোড়ের তরকারি। জল দিচ্ছি তরকারিতে।
এঁচোড়ের তরকারি রান্না করে নিচ্ছি। ঢাকনা দিচ্ছি কড়াইয়ের মধ্যে। তরকারি ফুটছে। এই যে এঁচোড় তরকারি রান্না করছি, তরকারি ফুটছে, রান্না করে নিচ্ছি এখন। একদম নরম সেদ্ধ হয়ে গেছে, একটু জল দিচ্ছি। রান্না একদম নরম হয়েছে। এঁচোড়ের তরকারি দেখুন কি সুন্দর রান্না করছি। তাহলে এঁচোড়ের তরকারি গরম ভাতের সঙ্গে, এঁচোড়ের তরকারির সঙ্গে খুব সুন্দর। নামানোর সময় ভাজা মশলা দিচ্ছি, স্বাদটা একটু বেশি হবে। আর এই এঁচোড়ের তরকারি দ্বিগুণ স্বাদ হবে, আঙুল চেটে খাওয়া যাবে এমন সুন্দর এঁচোড়ের তরকারি। এই যে দেখুন এঁচোড়ের তরকারি রান্না করে নিচ্ছি, এইভাবে হয়ে গেছে রান্না করা। অন্য পাত্রে এখন আমি তরকারি রাখছি, রেখে দিচ্ছি। এঁচোড়ের তরকারি হয়ে গেল। কি সুন্দর এঁচোড়ের তরকারি রান্না করা আজকে হয়ে গেছে।